দেখো বন্ধুরা, চিকেনটা বসানো হয়েছে।
ভালো বলতে আমি তো আমি দেখলাম ও বললো চল্লিশ টাকা করে। কি দিয়েছে
হ্যাঁ, ওয়াইফাই চালিয়ে নে, হয়ে যাবে।
সাদা বেগুন চল্লিশ টাকা, ভালো বেগুন ষাট টাকা।
এবার এর মধ্যে দিয়ে দেবো আমি মিট মশলা আর কাশ্মীরি মির্চ। দিয়ে নি বন্ধুরা মশলাগুলো, তারপরে দেখাচ্ছি।
পকোড়া এখন কেন করতে যাবে?
পকোড়া ম্যারিনেট করে ইয়ে করে একটু খাবে, ভালো করে একটু দেখি না।
হ্যাঁ সেইটা রেখে না না এখন
আরে করে ফেল না, কিছু হবে না।
আরে বেগুন সবার হবে না তো।
হ্যাঁ,
বিকেলে পকোড়াটা
হ্যাঁ বিকেলে করো, এখন কেউ পকোড়া করবে এখন পকোড়া এখন তুমি নিয়ে খাবে, এখন পকোড়া কেন করতে হবে?
হবে না তো ডালে।
ঘরে নয় ওই কি আছে
সন্ধ্যের সময় তো, সন্ধ্যের সময়।
কাশ্মীরি মির্চ দিয়ে দিয়েছি, এবার লঙ্কার গুঁড়ো।
সন্ধ্যের সময় সব তাড়াতাড়ি যাওয়া হয়ে গেছে।
পকোড়া এখন ভালো তাই এমন করছো এখন তো।
আরে গেছে গেছে আটটা সাড়ে আটটা।
আরে
লাগছে না চাই কি? চা খেয়ে নি। আচ্ছা খা, তারপর বলছি। কাঠগুলো ছোট ছোট করে ওর সামনে কেটে।
দেখো বন্ধুরা, অনেকটা হয়ে গেছে কষানো, কিন্তু এটা কাঠে করছি তো বেশি আগুনটা দিতে পারছি না, কাঠে করা অভ্যাস নেই, তাই জন্য অল্প অল্প কাঠ দিচ্ছি।
পকোড়া কিন্তু এখন হচ্ছে, এখন খাস না, বিকালে খাবি পকোড়া।
অল্প একটু চিকেন রেখে চিকেন বেশি করে রাখতে হয় না।
আমি তো বললাম, বললো রেখেছি বললো।
আলাদা শিলের পাশে। আরে এমনি দেবো না চা দিতে।
কালারটা দেখো বন্ধুরা মাংসের, কাঠে রান্না করার হচ্ছে এই এক গুণ।
এটা কি করলে?
আর এদিকে হচ্ছে মানু স্যালাড কাটছে, এদিকে লোটে হবে কষা, আর চিকেন পকোড়া হবে। ভালো করে কষিয়ে তারপরে জল দেবো চিকেনটায়, বেশি জল দেবো না, কারণ ডাল হয়েছে, মাছ হয়েছে।
শশাগুলো পচা কি শশা?
শশাগুলো এখন ওরকম হচ্ছে।
না না, এই রয়েছে।
এই নিয়ে এর মধ্যে একটা।
আরে না রে, ভেতরে যদি পোকা থাকে তখন।
না পোকা থাকবে না, কাটা।
আরে কি এটা এরকম কেন হলুদ হলুদ?
যেতে পারে।